আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো, আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা কেউ স্কিপ করবে না প্লিজ। তো ব্লগটা যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো সো গাইস, এখন আমি হচ্ছে কামরাঙ্গা চাট করব। তো কামরাঙ্গা চাট করার জন্য আমি একটা গোটা কামরাঙ্গা নিয়ে নিয়েছি, নিয়ে তাকে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো, তো এখন আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এবারে আমি কামরাঙ্গা মাখা করব। আর অনেকে বলে কামরাঙ্গা চাট, আমিও বলি কামরাঙ্গা চাট, আবার অনেকে বলে কামরাঙ্গা মাখা। তা কামরাঙ্গা মাখা আমি এখন করব। তো কদিন ভরি ভাবছিলাম যে কামরাঙ্গাটা রয়েছে, ওটাকে মাখা করব, কিন্তু শরীর অসুস্থ থাকার কারণে ঠিক হয়ে ওঠে না। আর এটা হচ্ছে, আমি তো এখন মানে বাপের বাড়িতে আছি, তো এটা বাপের বাড়িতে ছিলাম, এখন বাড়ি চলে এসেছি। এটা ভিডিওটা কিছুদিন হয়ে গিয়েছে করেছি, যখন ছিলাম, আমি চলে এসেছি, এখন এক সপ্তাহ হয়ে গিয়েছে, কিন্তু কিছু সময়ের কারণে আমি ভয়েস ওভার করতে পারি না, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয় না। কিন্তু দেরি হয়েছে তো কি হয়েছে, ভিডিওটা তো করা ছিল, তো তাই ভাবলাম যে যেকালে করা আছে, ভিডিওটা করেছি যেকালে, আমি তাহলে ভিডিওটা আপলোডই করে দিই। তো সেই জন্যেই এখন ভয়েস ওভার করতে বসে গিয়েছি। তো এদিকে দেখো, দুটো কামরাঙ্গাকে আমি পুরো পিস পিস করে কেটে নিয়েছি। এবারে সব কিছু ওতে দেব। তো কি কি দিতে হয় আমি জানি না, তো যেটা জানি সেটাই দিচ্ছি। তো ঝালের গুঁড়ো দেব প্রথমে ফার্স্ট। তো এখন আমি ঝালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কেননা ঝালের গুঁড়ো দিলে একটু টেস্টটা বেশি হয়, সেই জন্য হালকা করে একটু ঝালের গুঁড়ো। আর তারপরে যেটা দেব আমি, ওটা হচ্ছে বিট নুন। বিট নুনটা, এমনি নুনটা কেন দিচ্ছি না, এমনি নুনের থেকে বিট নুন দিলে একটু টেস্টটা আরও বেশি ভালো হয়, সেই কারণেই আমি ঝালের গুঁড়ো আর এটা হচ্ছে বিট নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
না, তারপরে আরেকটা জিনিস দিতে হবে, ওতে হচ্ছে মানে যে ধনে জিরে মরিচ করা থাকে না, বাড়িতে যেটা করা হয়, যেটা বাড়িতে আমরা আগে করতাম, মানে হামানে, হামান দিস্তে যাকে বলে, আমরা হামানে করতাম, অনেকে শিলে করে, কিন্তু এখনকারের যুগে হচ্ছে ওটা মিক্সিতে করে। তো এখন মিক্সচার মেশিন উঠে গিয়েছে, সেই জন্যে এখন বেশিরভাগই আমরা মিক্সচার মেশিনেই ওটা করে থাকি। তো সেই ধনে জিরে এখন একসঙ্গে গুঁড়ো করা ছিল, আমি ওটাই একটু দিয়ে নিলাম। আর এইদিকে দেখো, এদিকে আমার বড়দি এসেছিলো, তাই ওই দিনকেই বড়দি এসেছিলো। তো এখন আমরা বিরিয়ানিটা খেয়ে নিই, চলো। তো বিরিয়ানিটা খাওয়ার পরে অনেক কিছু খাবার আছে, তো তোমরা কেউ প্লিজ স্কিপ করবে না, তো দেখতে থাকো ভিডিওটা, আজকে আমরা কী কী খেলাম সকাল থেকে রাত পর্যন্ত। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা এই 7টার দিক করে হবে এখন। তো এখন আমার ভাই এসেছে, ও নিয়ে এসেছে বড় বড় চিংড়ি মাছ, আর এইদিকে আছে লাইলিন টিকা, আর এইদিকে আছে একটা সব থেকে বাঙালির সেরা খাবার আর বাঙালির সেরা প্রিয় মাছ। তো কি তোমরা হয়তো বুঝতে পারছো, তো সেই প্রিয় মাছটাই আজকে নিয়ে চলে এসেছি, তো তোমাদের বলবো। আর এদিকে তো তোমাদের দাদাভাই গিয়েছিল তো আমাকে আনতে, তো বাড়ি আসবো বলে তোমার দাদাভাই গিয়েছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই আর এটা আমার ভাই, দুজনে খেতে বসে গিয়েছে। আর জামাই এসেছে বলে কথা, কি কি খেতে দিয়েছে তো দেখো, এদিকে জালি পরোটা আর মাংস, সালাদ সব রকম আছে। আর সেখানেই আমার ভাই বলল এখানেই ডিশে করে মানে খাঞ্চাই করে ঢালো, তো এখানেই ঢেলে নেওয়া হয়েছে, নিয়ে দেখা হচ্ছে। তো খুবই বড় বড় মাছ নিয়ে এসেছে, তো চিংড়ি মাছের সাইজগুলোও খুবই বড় বড় দেখো। আর এইদিকে হচ্ছে যে এই মাছটা দেখতে পাচ্ছ, ইলিশ মাছটা, তো এই ইলিশ মাছটা হচ্ছে মানে পদ্মা ইলিশ, একে বলা হয় যে পদ্মা ইলিশ। তো সত্যিকারের এটা পদ্মা ইলিশ। তো এত দারুণ টেস্ট ছিল এই পদ্মা ইলিশটার। তো সত্যি সত্যি আমি মানে এই বছরে অনেক ইলিশ মাছ খেয়েছি, মানে অনেকবার খেয়েছি। তো আমরা কি বলবো, গুনে গুনে হয়তো শেষ করা যাবে না, অনেকবার খেয়েছি। আর তোমরা তো জানো আমরা জয়েন্ট ফ্যামিলি, তাই জয়েন্ট ফ্যামিলি মানে আমরা হচ্ছে 20-25 জন মেম্বার একসঙ্গে থাকি। তো যখন যে পারছে মাছ নিয়ে চলে আসছে। মানে আমাদের হচ্ছে বজবজ এরিয়ার ভিতরে বাড়ি, তো লুঙ্গিতে যায়, শ্যামপুরে যায়, তো এখান থেকে মাছ যে হোক না যে হোক নিয়ে চলে আসে, সেই কারণে আমরা অনেক মাছ খেয়েছি। আর এই দেখো সন্ধ্যাবেলা মাছ করা হয়ে গিয়েছে। এখন তোমাদের দাদাভাইকে এখন মিষ্টি দিয়েছি। আর যে মাছগুলো নিয়ে এসেছিলো তো সেই মাছগুলোই কেটে ধুয়ে বেছে এখন আমি রান্না করতে বসে গিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, চা খাওয়া হয়ে গিয়েছে, মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে। আর তারপরেই আমি চলে এসেছি রান্নাঘরে। আর এইদিকে দেখো, এটা হচ্ছে গরুর মাংস, আর ওইদিকে হচ্ছে মুরগির মাংস। দুটো মাংস দুদিকে রান্না করছি। এবারে আছে চিংড়ি মাছ আছে আর ইলিশ মাছ আছে। আর এইদিকে দেখো, এই যে পেঁয়াজটা লাল করছি, এটা হচ্ছে মানে কি বলে যে চিংড়ি মাছটা আছে, ওই চিংড়ি মাছটা আমি ঝাল করব, সেই জন্যে পেঁয়াজটাকে আমি লাল করে নিচ্ছি। আর এইদিকে দেখো ইলিশ মাছগুলো এখন ভেজে নিচ্ছি। আর ইলিশ মাছের সাইজটা দেখো খুবই বড় বড়, আর মানে খুবই টেস্ট। আর অনেকবার আমি ইলিশ মাছ খেয়েছি বা ইলিশ মাছ ভেজেছি, তো এইরকম সেন্টটা ছিল না যে সত্যিকারের যে একটা আগেকারের যুগে ছিল যে ইলিশ মাছ ভাজলে একটা খুব দারুণ সেন্ট বার হতো, তো সেই দারুণ সেন্টটা সত্যি সত্যি পদ্মা ইলিশ থেকে বার হয়েছিল। তো এখন রাত্রিবেলা ভাত খাওয়া হবে, তো সেই জন্যে দেখো সব রকমের নিয়ে চলে এসেছি। এদিকে গরুর মাংস, এদিকে ডাল, এদিকে আছে চিংড়ি মাছ কষা, আর এদিকে আছে চিকেন। তো জামাই বলে কথা, সেই জন্যে অনেক কিছুই রান্না বান্না হয়েছে, মাছ ফাছ, চিকেন, গরু, অনেক কিছুই রান্না হয়েছে। তো চলো এখন আমরা খেয়ে নেব। আর খেয়ে নেবার পরে আবার এখন আমি ঘুমাতে যাব খাবার পরে, আর সকালে উঠে আবার তোমাদের ভিডিও দেব। তো চলো গাইস, এখন চলে এসেছি সকালবেলা। গুড মর্নিং গাইস সকলকে। তো দেখো এখন চা নাস্তা দিয়ে দিয়েছি, আর আমরা এখন বাড়ি যাব, সেই কারণে তাড়াতাড়ি করে চা নাস্তা দিয়ে দিয়েছি। আর আমরা এখন উঠেছি মানে খুবই তাড়াতাড়ি, কিন্তু দেরি করে ওঠার কথা ছিল। আয়ান কাউকে ঘুমাতে দেয় না, সকাল সকাল উঠে মানে বলছে উঠে পড়ো উঠে পড়ো। আর কী কী দিয়েছে দেখো, ওইদিকে আছে চানাচুর, এদিকে আছে চিপস, চিড়ে ভাজা, বিস্কিট, ঝুড়ি ভাজা, ওইদিকে আছে নিমকি, এদিকে ডিম সিদ্ধ, ওদিকে কাঁচা ছোলা, আর হচ্ছে ডিম টোস্ট, তারপরে ডিমের অমলেট। তো সব রকম খেয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো দেখো এদিকে আমরা নৌকায় উঠে